বিশ্বকবি রবি ঠাকুরের জন্মদিন গোটা বিশ্বের সাথে রাজ্যেও বর্ণময় নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপিত। সরকারি বেসরকারি উদ্যোগে কবিগুরুর জন্মদিন উপলক্ষে আগরতলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে সকাল থেকে অনুষ্ঠিত হয় নানা কর্মসূচি। সরকারিভাবে তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে কবি প্রণামের প্রভাতী অনুষ্ঠানটি হয় আগরতলা রবীন্দ্র কাননে। এছাড়া বিভিন্ন বেসরকারি সংগঠনের উদ্যোগে সকালে প্রভাত ফেরি সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপিত হয় কবি প্রণাম অনুষ্ঠান।
25শে বৈশাখ বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী। এবছর রবি ঠাকুরের 163তম জন্মজয়ন্তী। গোটা বিশ্বজুড়ে নানা কর্মসূচির মধ্য দিয়ে বুধবার উদযাপন করা হয় কবিগুরু জন্মজয়ন্তী অনুষ্ঠান। রাজ্য সরকারি বেসরকারি উদ্যোগে কবিগুরু জন্মজয়ন্তী উপলক্ষে অনুষ্ঠিত হয় বর্ণময় নানা কর্মসূচি। বেসরকারিভাবে এদিন আগরতলা শহরে কবি প্রণাম উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে একাধিক সংগঠন। গৃহীত কর্মসূচিগুলির মধ্যে ছিল প্রভাত ফেরি ও সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি কবিগুরুর প্রতি শ্রদ্ধাঞ্জলি। রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে বাংলা সংস্কৃতি বলয়ের উদ্যোগে এদিন সকালে শহরের বুকে অনুষ্ঠিত হয় এক প্রভাত ফেরি। রাজধানী উমাকান্ত একাডেমি প্রাঙ্গণ থেকে সুসজ্জিত প্রভাত ফেরিটি বের হয়ে শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে। একইভাবে ধলেশ্বর ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলের উদ্যোগেও সকালে অনুষ্ঠিত হয় এক সুসজ্জিত প্রভাত ফেরি। মেলারমাঠ ছাত্র যুব ভবনে বামপন্থী চার ছাত্র যুব সংগঠন ডিওয়াইএফআই, টিওয়াইএফ, এসএফআই ও টিএসইউ এবং প্রদেশ কংগ্রেস ভবনে যুব কংগ্রেস ও এনএসইউআই এর উদ্যোগেও পৃথক পৃথকভাবে আয়োজিত অনুষ্ঠানের মধ্য দিয়ে কবিগুরুকে শ্রদ্ধাঞ্জলি জানানো হয়। বেসরকারি বিভিন্ন সংগঠনের পাশাপাশি সরকারিভাবেও সকালে আয়োজন করা হয় কবি প্রণামের। তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে বিগত দিনের মতো এবারও কবি প্রণামের মূল অনুষ্ঠানটি হয় রাজধানীর রবীন্দ্র কাননে। সেখানে আয়োজিত অনুষ্ঠানে কবিগুরুর মূর্তিতে শ্রদ্ধাঞ্জলির পর বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের শিল্পীরা নাচ গান আবৃত্তি পরিবেশন করেন। সরকারিভাবে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের সচিব প্রদীপ কুমার চক্রবর্তী, তথ্য সংস্কৃতি দপ্তর অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ অন্যান্য আধিকারিকরা। সব মিলিয়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বুধবার রাজ্যে উদযাপিত হল বিশ্ব কবিগুরু জন্মজয়ন্তী।
রবীন্দ্রনাথের 163তম জন্মবার্ষিকী পালন করছি। এটা আমাদের দেশের বিভিন্ন জায়গায় এবং ত্রিপুরাতেও আমরা সেটা অনুষ্ঠিত করছি। আজকে এই রাজ্যের বিভিন্ন অঞ্চলে রবীন্দ্রনাথের কে স্মরণ করতে গিয়ে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও।
তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে রাজ্যের যে আগরতলা স্থিত দুটি জায়গায় আজকে কবি প্রণামের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে।
প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। ভুলিব ভাবনা, পিছনে যাব না, পাল তুলে দাও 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 দাও।
একটি হচ্ছে প্রভাতী অনুষ্ঠানের আয়োজন, সেটা হচ্ছে রবীন্দ্র কানন, যেখানে এই প্রভাতী অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে।
প্রেমের জোয়ারে।
Bureau report, search India TNN.